আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে আপু মেক করে দিয়েছে, আমি জাস্ট এটার উপর ভয়েসটা দিতেছি কারণ আপু একটু ব্যস্ত ছিল। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা দেখেন এই লিঙ্কটা কপি করে নেবেন, তারপর হচ্ছে আপনারা সরাসরি আপনাদের কিউ বাজার অথবা মিসেস বাজারে নিয়ে যাবেন। তারপর আপনাদের এইখানে সার্চ বারে যায় আপনারা যে লিঙ্কটা কপি করে নিয়ে আসেন, এই লিঙ্কটা জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন, মানে হচ্ছে পেস্ট করে দিবেন। তারপর আপনাদের সামনে একটু পেজটা লোড নিবে। তারপর আপনাদের এইখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন। আর অবশ্যই আপনারা এইখানে কাজটা করবেন হচ্ছে আপনাদের সেকেন্ড আইডি দিয়ে। আপনারা রিয়েল যে Blum অ্যাকাউন্ট আছে ওইটা আপনারা রাইখা দেন সেকেন্ড যে Blum অ্যাকাউন্ট আছে ওইটা দিয়ে হচ্ছে আপনারা এই কাজটা করে নেবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে যেই সেকেন্ড নাম টেলিগ্রামটা আছে এই টেলিগ্রামটা এইখানে আপনারা বসাই দিবেন। তারপর আপনারা নাম্বারটা দেওয়ার পর আপনাদের ওই টেলিগ্রামের ভিতরে দেখবেন একটা কোড যাবে, জাস্ট এই কোডটা এখানে বসাই দিবেন। আমি আমার কোডটা বসাই দিচ্ছি। তো আমাদের টেলিগ্রামটা এখানে লগ ইন হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। তারপর আপনারা দেখেন এক্সটেনশন ওয়ান, জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আমি জাস্ট লিঙ্কটা কপি করে নিচ্ছি। এবার হচ্ছে আমি আবারও কিউ বাজারে চলে যাচ্ছি। এবার জাস্ট আমরা লিঙ্কের উপর ক্লিক করে দেবো, লিঙ্কটা পেস্ট করে দেবো এখানে, দেন হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দেবো। আর মাস্ট বি আপনারা এখানে থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করে আপনাদের এখান থেকে ডেস্কটপ সাইটটা করে নেবেন। দেখেন এই যে এভাবে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইটটা করে নেবেন। তারপর দেখবেন এইখানে আপনারা তো জুম করে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম। হ্যাঁ, আপনারা জাস্ট এই অ্যাড টু ক্রোমের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে ওকের ভিতরে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনাদের কিছুক্ষণ এই পেজটা লোড নেবে। যখন দেখবেন যে রিমুভ ফ্রম ক্রোম এরকম লেখা আসবে তখনই বুঝবেন আপনাদের এটা হয়ে গেছে। আর কীভাবে চেক করবেন, আপনারা এই থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করবেন। যারা কিউ বাজার করতেছেন তারা দেখবেন এই যে দেখেন আমাদের লিঙ্কটা মানে হচ্ছে আমাদের এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এরকমভাবে সেকেন্ড এক্সটেনশনটাও অ্যাড করে নেবেন। তো আমি সেকেন্ডটাও কপি করে নিয়ে আসি, জাস্ট এখানে আমি ধরে পেস্ট করে দিব। দেন হচ্ছে আমি লিঙ্কের উপর ক্লিক করে দিব। দেন আমাদের পেজটা একটু লোড নেবে। অ্যান্ড then এইখান থেকে আমরা এই যে এইখানে ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমরা জাস্ট ওখানের মধ্যে ভিতরে ক্লিক করে দিব। দেন কিছুক্ষণ লোড নেবে। দেন এইখানে দেখবেন যে আমাদের থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করে দিলে দেখেন এইটাও আমাদের অ্যাড হয়ে গিয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে যে এই যে দেখবেন এরকম একটা ফাইল দেওয়া থাকবে, আপনারা জাস্ট এই ফাইলটা ডাউনলোড করবেন কীভাবে, এই যে জাস্ট ক্লিক করে ধরে রাখবেন। তারপর হচ্ছে যে এই যে উপরে দেখছেন ডাউনলোড অপশন, জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করা শেষ। এখন হচ্ছে আপনারা সরাসরি আবার কিউ বাজারে চলে যাবেন। আর আপনাদেরকে আমি সাজেস্ট করবো যারা এখনও পর্যন্ত আগের ভিডিও দেখেন, মানে হচ্ছে যারা নতুন ইউজার তারা হচ্ছে ইউটিউবে যাবেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেবেন হচ্ছে গিয়ে Crypto Hunter Samia. তারপর হচ্ছে আপনাদের এই যে লোগো দেখতে পাচ্ছেন, জাস্ট এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনার ভিডিও অপশন যাওয়ার পর আপনারা এই যে নিচের দিকে আসলে আপনারা দেখবেন Blum নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা জাস্ট এই যে এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা এ টু জেড আমি ডিসকাশন করে দিচ্ছি যে কীভাবে কী করতে হয়। আর মাস্ট বি হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন আছেন তারা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাথে হচ্ছে বেল আইকনটা বাজাই দিয়েন মনে করে, ঠিক আছে?
আর হচ্ছে দেখেন এই যে একটা অফার চলতেছে আমাদের এক্স কুপন, এই অফারটা খুব খুব ভালো, আশা করি সবাই এইখান থেকে ভালোটা ইনকাম করতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছে আবার ভিডিওতে চলে যাচ্ছি। এখন আপনারা থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে আপনারা প্রথম যে ইয়াটা আছে এই যে এইখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখান থেকে setting option, just setting option click করে দিবেন। তারপর আবার উপরে দেখেন সেটিং লেখা আছে, দেখেন উপরে সেটিং লেখা আছে, সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ফর্ম জিপ, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখানে থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা ডাউনলোড অপশন জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। এইখান থেকে আপনারা এই যে এই ফাইলটা এটা সিলেক্ট করে দিবেন। তারপর যখন আপনাদের এর যে এরকম উইন্ডো লেখা আসবে, এই জিপ ফাইলের পাশে যখন উইন্ডো লেখা আসবে তখন বুঝবেন আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ইনস্টল স্ক্রিপ্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখন আপনারা ওই যে প্রথম পেজে যে লগ ইন করছিলেন টেলিগ্রামটা, এই যে এখান থেকে যে দুই লেখা আছে আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। এইখান থেকে আমি সরাসরি হচ্ছে আমাদের ইয়েতে চলে যাবো, ওই যে আমরা ইয়ে লগ ইন যে করছিলাম আমরা টেলিগ্রামটা যেখানে লগ ইন করেছিলাম। আর যদি কারো না আসে তারা হচ্ছে আবার জাস্ট এই নিউ ট্যাবের ভিতর ক্লিক করে দিবেন। তারপর আবারও এই লিঙ্কটা কপি করে নিয়ে যাবেন, যারা পাবেন না, যারা পাবেন তো পাবেনই। আচ্ছা, তারপর হচ্ছে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। অ্যান্ড then হচ্ছে এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। দেন আপনাদের আপনাদের ওয়েব পেজটা চলে আসবে এখানে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে পেজটা একটু লোড নেবে। তারপর আপনারা চ্যাট ফোল্ডার্স জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে অ্যাড ক্রিও নিউ ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা জাস্ট লিখে দেবেন বট। বট লেখার পর জাস্ট এখানে অ্যাড কন্ট্যাক্টের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট বটের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনারা জাস্ট এখানে ওকের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন এরকম একটা ফাইল হয়ে যাবে। আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। এখান থেকে দেখবেন আপনাদের সবগুলো বট আলাদা হয়ে যাবে। আপনারা জাস্ট বটের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা ব্লুমটা সিলেক্ট করে দেবেন। আপনারা এই যে এখান থেকে পাচ্ছেন ব্লুম, জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনারা আবার হচ্ছে লাঞ্চ ব্লুম জাস্ট এখানে সিলেক্ট করে দেবেন। অ্যান্ড then হচ্ছে এখানে কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন আমার একুশ হাজার ছয়শো পঞ্চাশটা পয়েন্ট আছে। এখন হচ্ছে আমি এই যে এখান থেকে সেটিং, জাস্ট এই সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা বোম জিরো করে দেবেন, আইসও জিরো করে দেবেন, আর এখান থেকে ফ্লাওয়ার স্কিপ মাত্র একটা করে দিবেন। এই সেটিংটা করার পর আপনারা জাস্ট এখান থেকে প্লের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে এই যে প্লে অপশনটা, জাস্ট এই যে এখানে প্লে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে প্লে করে দিবেন। দেখবেন আপনাদের অটোমেটিক এখানে পয়েন্টগুলো অ্যাড হবে, কোনো রকমের বোমের মধ্যে ক্লিক লাগবে না, তারপর হচ্ছে কোনো রকমের আইসের মধ্যেও ক্লিক লাগবে না।
তো দেখতেই পাচ্ছেন যে এখন আমার অটোমেটিক এখানে পয়েন্ট অ্যাড হইতেছে, বাট কোনো রকমের কিছু আসতেছে না। আমাদের এখানে বুমটাও ফুললি স্কিপ হয়ে যেতেছে, তারপর হচ্ছে ইয়াটাও স্কিপ হয়ে যেতেছে, আইসটাও স্কিপ হচ্ছে, বাট আমাদের এখান দিয়ে পয়েন্টগুলো আনলিমিটেড ইনকাম হইতেছে, ঠিক আছে। তো মূলত হচ্ছে এইভাবে কাজগুলো করে নেবেন আপনারা সবাই। আর এখানে কোনো রকমের ট্যাপ ট্যাপ করতে হবে না, শুধুমাত্র ফ্রিতে এখান থেকে আরও বেশি আর্নিংটা করতে পারবেন। আমি আবার বলতেছি, এখানে হচ্ছে আপনারা সেকেন্ড আইডি দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন।